হ্যাঁ ফ্রেন্ড, ঠিকই শুনেছো, পল্লীগ্রাম টিভিতে সফিক আদৌ কি জয়েন হয়েছে না কি হয়েছে সম্পূর্ণ প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। তো তোমরা বিলম্ব না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখছো রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর তোমাদের সঙ্গে আমি আছি আব্দুর রহমান। তো চলো শুরু করা যাক।
সো ফ্রেন্ড, পল্লীগ্রাম টিভিতে সফিক আবার ঢুকেছে, এই নিয়েই রটছে অনেক কিছু তথ্য। তা সেটারই আজকে যে ঘোলাটা আছে, জল ঘোলাটা, সেটা ক্লিয়ার করে দেবো। দুধ কা দুধ পানি কা পানি যেটাকে বলে। তো সেটার জন্য আমি চলে এসেছি আজ অনেক দূর, যেটাকে বলে মল্লিকপাড়া, এই যে লিচু বাগান, আর এখানে আছে জল ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। তো সেই জায়গাতে আমি চলে এসেছি, আর খুব সুন্দর একটা লোকেশন। আজকে আমি বলবো যে সফিক অ্যাকচুয়ালি পল্লীগ্রাম টিভিতে ঢুকেছে না ঢুকেনি। সো ফ্রেন্ড, সেটাই আমি জানার জন্যে অনেক ফোন করেছি, অনেক তথ্য ঘেটেছি। মানে অ্যাকচুয়ালি সেটা তো আর গুগলে পাওয়া মতো তথ্য না এই জিনিসটা, কিন্তু অনেক ভিডিও দেখে ফোন করে যে খবরটা আমি পেয়েছি সে খবরটা হলো যে পল্লীগ্রাম টিভি থেকে শফিককে আগে বের করে দিয়েছিল, কিন্তু এখন বিভিন্ন রকম কাজ হয়ে গেছে, যেটা নিয়ে আমি আর কোনো ভিডিও বানাইনি। তোমরা যা সবই বুঝতে পারছো, সবই দেখেছো, আমি কোনো ভিডিওই বানাইনি যে কি বলবো পল্লীগ্রাম টিভি থেকে বের করে দিল, এটাই আমার লাস্ট ভিডিও ছিল। আর শফিক বিয়ে করেছে না বিয়ে করেনি এই বিষয়ে একটা ভিডিও ছিল, তাছাড়া আমি আর কোনো ভিডিও বানাইনি। তাই আজকে আমি বলবো যে এটা একটা বিশাল তোমাদের জানার বিষয় যে সফিক অ্যাকচুয়ালি পল্লীগ্রাম টিভিতে ঢুকেছে কিনা। আর এটা আমি বা কিভাবে জানবো? আমি অনেক ফোন করেছি, তার কাকে ফোন করেছি, আগে পল্লীগ্রাম টিভিতে আমি ছিলাম, কাজ করেছিলাম, তো সেই হিসেবে চেনা জানা আছে। তো ফোন করে জেনেছি যে হ্যাঁ, পল্লীগ্রাম টিভিতে সফিক আবার ঢুকেছে। আর কবে ভিডিও আসবে, ভিডিওটা খুব বেশি হলে পাঁচ থেকে দশ দিনের মাথায় ভিডিও চলে আসবে, যে ভিডিও আমরা দেখতে পাবো পল্লীগ্রাম টিভিতে। আর দেখতে আমাদের খুব ভালো লাগবে, তার কারণ আমরাই চেয়েছিলাম যে পল্লীগ্রাম টিভিতে সফিক আবার প্রথম ঢুকুক এবং প্রথম আগেকার মতো ভালোভাবে ভিডিও করুক, সফিক হিরোর পার্ট পাক, এইসবগুলো আমাদের আশা ছিল। কিন্তু শফিককে আগে হিরোর পার্ট দেওয়া বন্ধ করে দিয়েছিল, যেটা এখন আশা করি দিবে। কথা হয়েছে শফিকের শ্বশুরবাড়ির থেকেও গিয়ে কথা হয়েছে, শফিকের বাবা মা গিয়েও কথা বলেছে যে শফিককে হিরোর পার্ট এবার দিবে। আর পল্লীগ্রাম টিভি নিয়ে আরও কিছু আমার তথ্য তোমাদের বলার আছে, তো সেগুলো বলার জন্যে মানে আরও কেউ বেরিয়ে যাওয়ার মতো খবর আমি পেয়েছি, তো সেটা আমি তোমাদেরকে জানাবো পরের ভিডিওতে, তার জন্য কমেন্ট করো।
তো হ্যালো বন্ধুরা, রিয়াজ কিছু বলবে তো তোমরা রিয়াজের মুখ থেকে শোনো। বলতে গেলে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হচ্ছে your Riaz. তো এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পেয়ে গেছে দর্শক, তো বলো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে দেখে এসো। তোমরা যা যা সার্চ না করে পাবে, তো ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর এই চ্যানেলে রিয়াজের নতুন নতুন রিলস ভিডিও পোস্ট হবে। হ্যাঁ, তাতে দেরি কিসের? না তাহলে আর দেরি কিসের, সাবস্ক্রাইব করো।
সো ফ্রেন্ড, আরও কিছু কথা বলার আছে, যেটা হলো পল্লীগ্রাম টিভি থেকে শফিককে কি বলে কহে নিয়েছে, এটা অনেকের জানার বিষয়। অ্যাকচুয়ালি পল্লীগ্রাম টিভি থেকে শফিককে যে নায়কের পার্ট দেব সেটা বলে নিয়েছে, আর রীতিমতো ভিডিও করবে, পল্লীগ্রাম টিভির আন্ডারেই থাকবে, গার্জেন রবিউল ভাই আর হারুন ভাই এরাই থাকবে, এরকম কথাবার্তা হয়ে আছে। আর আরও অনেকে ভিডিও করে বলছে যে আরও অনেক কিছু।
আর ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখানে তোমাদের জন্য পুরো প্রমাণ নিয়ে চলে এসেছি। এই যে রোহন কবিরাজ, রোহনের যে ফেসবুক আইডি, আসল ফেসবুক আইডি, সেখানে দেখতে পাচ্ছ এটা কে তাই লেখা, মানে উনিশ ঘন্টা আগে আমি কালকে দেখেছিলাম এই পোস্টটা, যেটা আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। মানে শফিক এখন এই লুকে নতুনভাবে পল্লীগ্রাম টিভিতে জয়েন হয়েছে, সেটা পাকাপাকিভাবে সত্য কথা। আর এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এই যে বন্ধুত্ব পার্ট টু আজ আজকে আগামী আসছে, আগামী নয় থেকে বারো তারিখের মধ্যে, মানে সেপ্টেম্বরের নয় থেকে বারো তারিখের মধ্যে শফিকের নতুন ভিডিও আসছে। তাহলে ফ্রেন্ড বুঝতেই পারলে যে একদম সত্য কথা যে পল্লীগ্রাম টিভিতে শফিক জয়েন হয়েছে, আর নতুন ভিডিও শফিকের খুব তাড়াতাড়ি আসছে, যেটা নয় থেকে বারোই সেপ্টেম্বরের মধ্যে দেখতে পাবো। আর তোমরা কি আগ্রহী আছো তো কমেন্টে জানাও।
যদিও সবগুলো সত্যি বলে আমার মনে হচ্ছে না, কিন্তু পল্লীগ্রাম টিভিতে শফিক ঢুকেছে কিনা, ঢুকে ভালো করেছে কিনা সেটা তোমরা কমেন্টে জানাও। আর আদৌ ঢুকেছে কিনা সেটা দিন দশ পনেরো দিনের মধ্যেই তোমরা সবাই বা আমরা সবাই জানতে পেরে যাব, ভিডিও দেখতে পাবো। আর পল্লীগ্রাম টিভি স্টুডিওতে একদিন যাব, একদিন গিয়ে দেখব যে শফিক আদৌ জয়েন করেছে কিনা, তো সেটার জন্য তোমরা কমেন্ট করো। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। বাই।